আগের সপ্তাহে চলেছে, আবার এখানে চলেছে। আমরা আমাদের জমিতে কাঁটাতার দেব, বাংলাদেশের জেহাদিদের কি সমস্যা ভাই? মোহাম্মদ ইউনূসের কি সমস্যা? আমি আমার জমিতে কাঁটাতার দেব না ক্যাকটাস লাগাবো, না গোলাপ গাছ লাগাবো, না ড্রাম বানাবো, না ঢোল বাজাবো, আমার জমিতে আমি যা ইচ্ছা করব।
গাইস, এরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।
আগের সপ্তাহে চলেছে, আবার এখানে চলেছে। আমরা আমাদের জমিতে কাঁটাতার দেব, বাংলাদেশের জেহাদিদের কি সমস্যা ভাই? মোহাম্মদ ইউনূসের কি সমস্যা? আমি আমার জমিতে কাঁটাতার দেব না ক্যাকটাস লাগাবো, না গোলাপ গাছ লাগাবো, না ড্রাম বানাবো, না ঢোল বাজাবো, আমার জমিতে আমি যা ইচ্ছা করব।
গাইস, এরকম ভিডিও আরো পেতে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।
আগের সপ্তাহে চলেছে, আবার এখানে চলেছে। আমরা আমাদের